আলাইকুম। আজকে আমি ভিডিও দিচ্ছি মাছ মারার দৃশ্য, সবাই দেখবেন। একটা ছোট ছেলেকে ভিডিও করার জন্য দিচ্ছি, তো ওর কথাবার্তা এলোমেলো হতেই পারে, ওটা আপনারা ভুল সংশোধন করে নেবেন। তো দেখেন আমরা ইতিমধ্যে অলরেডি মাঠে নেমে যাবো আর কি। তো ঠিক আছে, তো এই যে ওরা অলরেডি একটু পানি ছেঁচা বাকি আছে, কাজের অলরেডি মাছ মারার নেমে গেছে, কারণ আর সহ্য হয়নি আর কি। তো ঠিক আছে, আমিও নেমে যাব এখন মাছ মারতে।
ওই মরে আছে।
তো সবাই ভিডিওগুলো বেশি বেশি করে সাপোর্ট দিবেন, দেখবেন।
এরা ওটা কি রে?
তো
ওটা কি?
এই সপ্তাহে শুধু মাছ মারার দৃশ্য পাবেন। ও জেলের কাঁটা খেয়েছে, আমি নামতেই ভয় পাচ্ছি এজন্য।
এটা কি রে? এরা
না, লাঠি, ওটা লাঠি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছ মারতে বহুত টাইম লাগবে নি ভাই, প্রচুর।
প্রচুর জেল তাই না?
আর খালি দেখো নোট কি নোটের তলে খালি।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ খাই নেমে যাচ্ছি আমি। ধরো ভিডিও করো, সুন্দর করে ভিডিও করে, বুঝছো? এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে দুইবার, মানে সবাইকে ভিডিওতে তুলবো আর কি।
এখানে জাল দেখে
হ্যাঁ দিলেও তো হয়।
আমি জাল দেবো পানি।
কিরণ ভাই যা পারো হাতে হাতে ধরো, কারণ মাছ মারতে বহুত সময় লাগবে। এই দেখো খালি এত দূর নুন দাঁড়িয়ে গেছে। আগে আগে উপর দিয়ে, উপর দিয়ে, আগে উপর দিয়ে।
আমি বললাম বাটি লাগবে না, তোরা তো শুনবি না।
আরে ভাই,
ওই লোড়ে বাচ্চা ব্যাগ
পানি কেউ খাবো কি আর?
ব্যাগ হলো মাছ খাচ্ছে, খালি ওই মাছ খাচ্ছে। এই দেখেন মাছ মেরেছি।
হ্যাঁ,
এই শালা ব্যাং।
ধরো ধরো, হ্যাঁ মোরা মাছ ধরো তো যা।
আর আমরা মাছ ধরে গেল আমরা সব।
এই মাসে ধরে পুরো ভাবে না নে,
ওই দেখেন ব্যাঙের গায়ে লেগেছি।
তুই তো শোন,
এগুলো আগে ধরেন।
নিজে তুলে তো
মাছ অনেক আসিল অনেক পুটি ব্যাং মারেছে তুমি
আর প্রাইস
এইটা কেটে দেবো, বুঝছো?
কেন?
এইটা কেটে দেবো সময়।
ওরও কাটে দেয় বলে, ওরও শেষ করতে বল,
কোনটা মাছ আছে ওটা সব।
ওরও শেষ কর।
নেমে গেলাম। নেতা ভিডিও করিস?
হ্যাঁ আমি
এই আছে।
ওই যে ওর নামটা কি জানি বলে,
করে।
হরলিয়া। এমন ওখানে চলে এসো।
ইস, আপনি কিছু দাও তো।
পুরানি কাম হচ্ছে।